হয়তো আপনাদের ভালো লাগবে না, তবুও বলি, চোরের দেশে এত ভালো মানুষ কোথা থেকে আসে? বাংলাদেশ চোরের দেশ, এখানে চোর আবাদ হয়। এখানকার জমি খুবই উর্বর, ফলে চোরগুলো প্রতিনিয়তই বাংলাদেশের জমিনে জন্ম নেয়। ভালো মানুষের জন্মের সংখ্যা খুবই কম এখানে। এখানে একটা বাচ্চা জন্ম নেওয়ার পর থেকেই দুর্নীতির সাথে জড়িয়ে পড়ে। তার জন্ম নিবন্ধনের জন্য ঘুষ দিয়ে নিতে হয়। সে নর্মাল ডেলিভারির উপযুক্ত হওয়ার পরও তাকে পয়সার জন্য সিজারে বের করা হয়। সেই দেশে এত ভালো মানুষ আপনারা কোথায় পান? যে দেশে ডাক্তার এবং কসাইয়ের ভিতরে কোনো পার্থক্য নাই, যে দেশে চোর এবং পুলিশের ভিতরে কোনো পার্থক্য নাই, সে দেশে এত ভালো মানুষ আপনারা কোথায় পান? বাংলাদেশে একটি আন্দোলন হয়েছে, একজন স্বৈরাচারের পতন হয়েছে, আর সাথে সাথে সবাই ওই গীত গাওয়া শুরু করছে যে দেশ পরিবর্তন করে ফেলবে, সিস্টেম পরিবর্তন করে ফেলবে। এটা চোরের দেশ, এত সহজে এখানে সিস্টেম পরিবর্তন হয় না। যারা উচিত কথা বলে তাদেরকে গুলি করে মেরে ফেলা হয়, যারা আপোষ করে তারা আর্থিকভাবে সফল হয়। ক্ষমতার কাছে যাওয়ার জন্য সবাই মরিয়া হয়ে থাকে। ক্ষমতার কাছে যাওয়ার জন্য এমন কোনো কাজ নাই যেটা বাংলার জমিনে কেউ করতে পারে না। আপোষহীন নেত্রী খালেদা জিয়াকে বলা হয়েছে, কিন্তু আর কাউকে কি আপনারা খুঁজে পেয়েছেন? ইনসাফের লড়াই লড়তে গিয়ে জীবন দিয়েছেন ওসমান হাদি, কিন্তু তারপর আর কি কেউ দাঁড়িয়েছে? কেউ কি সাহস করে বলেছে পাশ না করে অন্তত সিস্টেম পরিবর্তন করে দিব? এনসিপি এই আন্দোলনের নেতৃত্ব দিয়েছে। দল গঠনের আগেই তাদের নামে অভিযোগ উঠেছে দুর্নীতির। ক্ষমতায় যাওয়ার জন্য আপোষ করার যে ফন্দি আটা হচ্ছে, যদিও সেটা সম্ভাবনা খুবই কম, কিন্তু ক্ষমতার কাছে যাওয়ার আকাঙ্ক্ষা তারাও যে রাখে সেটাও তো প্রমাণিত। যেই জামাতের নেতাকর্মী নিজেদের জীবন দিয়ে দিল তবু আপোষ করল না, সেই জামাতই আমরা দেখতে পেলাম বিভিন্ন জায়গায় আপোষ করে বেড়াচ্ছে। যেই বিএনপির চাঁদাবাজির কথা আমরা শুনেছি, আমরা দেখেছি, সেই বিএনপির নেতার যে পরিবর্তন আমরা দেখতে পেলাম, সেটা কেন আমরা অন্য কারো ভিতরে দেখতে পাচ্ছি না?
16-17 বছর, 18টা বছর জীবনের যেই ব্যক্তিকে দেশে আসতে দেওয়া হলো না, যার ভাইয়ের মৃত্যুতে সে জানাজায় শরিক হতে পারল না, যে তার মায়ের বৃদ্ধ বয়সে কাছে থাকতে পারল না, সেই ব্যক্তি দেশে আসার পর এক মুহূর্তের জন্য সেই সমস্ত ব্যক্তিদের নাম নিল না, সে সমস্ত দলের নাম নিল না। ধৈর্য ধরতে বললেন, নিজে যেভাবে ধৈর্য ধরে আছেন। পরিবর্তনটা আসলে তো মানুষের হওয়ার কথা ছিল। আন্দোলনের সময় বলেছি, আন্দোলনের আগেও বলেছি, আন্দোলনের পরেও বলেছি, শুধু ক্ষমতার পালাবদল হলে হবে না, মানসিকতার পরিবর্তন প্রয়োজন, যেটা তারেক রহমানের ভিতরে আমরা দেখতে পেলাম, কিন্তু তার দলের অন্যান্য নেতাকর্মীর ভিতরে আমরা সেটা দেখতে পেলাম না। আমরা দেখলাম ক্ষমতার জন্য মানে যা তা একটা অবস্থা। নিজেকে ইসলামী দল দাবি করা জামাত ইসলাম ইসলামের সাথে আপোষ করে ফেললেন, লোগোর সাথে আপোষ করে ফেললেন। পূজা মণ্ডপে গিয়ে জামাতের নেতারা গীতা পাঠ করতেছেন, রোজার সাথে পূজার মিলিয়ে ফেলতেছেন, শিবের সাথে মোহাম্মদের তুলনা করতেছেন। এই যে ক্ষমতার কাছে যাওয়ার যে আকাঙ্ক্ষা, এটাই মানুষকে উন্মোচন করে। আমরা বলি ক্ষমতা পেলে মানুষ পরিবর্তন হয়ে যায়। পরিবর্তন হয় না, মানুষের আসল রূপটা তখন প্রকাশ পায়। যার ক্ষমতা নাই তার তো পরিবর্তন হওয়ার কোনো সুযোগ নাই। সে আপনাকে কি রূপ দেখাবে, তার তো কোনো মূল্যই নাই। কিন্তু ক্ষমতা যখন কাছাকাছি আসে, ক্ষমতার ঘ্রাণ যখন নাকে আসে, তখন মানুষ পরিবর্তন হয়ে যায়, কেউ ভালোর জন্য, কেউ খারাপের জন্য। এখন জাতি সিদ্ধান্ত নিবে, এই কথা আমরা বলি, কিন্তু জাতি কি সিদ্ধান্ত নিবে? যে জাতির বেশিরভাগ মানুষই অন্যায়ের সাথে জড়িত, সেই জাতি কি সিদ্ধান্ত নেবে? বাংলাদেশে এমন একজন ব্যক্তিকে বের করে দেখান যে অন্যায়ের সাথে কখনো আপোষ করে নাই, অন্যায়ের সাথে জড়িত হয় নাই। সরকারি হাসপাতালে ঘুষ না দিলে সিরিয়াল পাওয়া যায় না, বেড পাওয়া যায় না, থানায় গেলে টাকা ছাড়া জিডি হয় না, টাকা না দিলে অপরাধীকে ধরা হয় না, আবার টাকা দিলে অপরাধী ছাড়া পেয়ে যায়। সেই দেশে নির্ভেজাল মানুষ আপনি কোথায় পাবেন? যে শিশুটা আজকে জন্ম নিয়েছে সেও জানে না তাকে সুস্থভাবে আনার জন্য অন্যায়ভাবে হাসপাতালের কর্তৃপক্ষ, ডাক্তাররা তাকে স্বাভাবিক ডেলিভারির পরিবর্তে সিজারে দুনিয়ায় এনেছে। সেই দেশে আপনি কিভাবে আশা করেন শতভাগ নির্ভেজাল মানুষ পাবেন, তা আবার 300 আসনে? সম্ভব নয়। পশ্চিমকালেও বাংলাদেশে এটা সম্ভব নয়।
আমার ছোট মামার মতো বলতে হয়, বাংলাদেশ ধ্বংস হয়ে যাবে, মাটি ফেটে নতুন করে মানুষ বের হবে, হয়তোবা তখন নির্ভেজাল মানুষ পেলে পেতেও পারেন, অথবা এই দেশে নির্ভেজাল লোক পাওয়া সম্ভব নয়। ইসলাম কায়েমের কথা বলে ইসলামকে সবথেকে বেশি অপমান করেছে বাংলাদেশের আলেম সমাজ। এক একজনের এক এক মত থাকতেই পারে, কিন্তু যখন ক্ষমতার বিষয় আসে তখন সব মত, সব অভিযোগ বাদ দিয়ে এক কাতারে দাঁড়িয়ে যায়। অথচ যখন নাকি ইসলামের সবথেকে মহামানব, সারা বিশ্বের সবথেকে মহামানব, মানব জাতির ভিতরে যার সাথে কারো তুলনা হয় না, সে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিষয় আসে, সেখানেও অনেক সময় দেখা যায় তারা আপোষ করতে পারে না, একসাথে এক কাতার দাঁড়াতে পারে না প্রতিবাদ জানানোর জন্য, কিন্তু ক্ষমতার জন্য ঠিকই দাঁড়িয়ে যায়। সেই দেশে আপনি ভালো মানুষ খুঁজেন, এত সোজা ভালো মানুষ পাওয়া? আমার কথার সাথে যদি আপনারা একমত হন তাহলে কমেন্টে জানাবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।